বেশ আনন্দের একটা খবর নিয়ে আসছি। এখন ঢাকা থেকেই বাংলাদেশিদের জন্য ভিসা প্রসেস করবে অস্ট্রেলিয়া। আজ টেলিফোনে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টাকে এ তথ্য নিশ্চিত করেছেন অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক। এতদিন নয় দিল্লি থেকে বাংলাদেশিদের ভিসা প্রসেস হতো। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশিদের ভোগান্তি যেমন কমবে, তেমনি ভিসা প্রসেসিং সময়ও অনেক কমে আসবে। আজ বিশে মার্চ প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা এ তথ্য জানান। পাশাপাশি তিনি এও জানান, খুব শিগগিরই ঢাকার গুলশানে অবস্থিত অস্ট্রেলিয়ান হাইকমিশন বাংলাদেশিদের জন্য ভিসা প্রসেস শুরু করবে। আপনাদের জানিয়ে রাখছি যে জুলাই গণ অভ্যুত্থানের পর টনি বার্ক বাংলাদেশ সফরে এসেছিলেন এবং সে সময় তিনি জুলাই গণ অভ্যুত্থানের উপরে ভিডিও নির্মাণ করে তার নিজস্ব প্রোফাইল থেকে ছেড়েছিলেন। আমি আমার অস্ট্রেলিয়া জীবনে এই টনি বার্ক এমপির সংসদীয় আসনের ভোটার ছিলাম। আমার দেখা তিনি একজন দুর্দান্ত লিডার এবং মাল্টিকালচারাল কমিউনিটির প্রতি তিনি বেশ আন্তরিক। ধন্যবাদ।